Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো AFC কাপের ফ্রি লাইভ নিয়ে। সুপার কাপের কনফার্ম তারিখ বেরিয়ে আসলো, কত তারিখে হচ্ছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। মোহনবাগানকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, পাশাপাশি কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব AFC কাপের যে ম্যাচ রয়েছে ACL 2, AFC champions league 2, যেটা মোহনবাগান সামনে 16ই সেপ্টেম্বর খেলবে আহাল এফকে টিমের সঙ্গে। তো সেই সমস্ত ম্যাচের একদম ফ্রি লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে, ফ্যান কোডে দেখতে গেলে তো অবশ্যই তোমাদেরকে রিচার্জ করতে হবে, তারপরেই লাইভ দেখতে পারবে। কিন্তু একদম ফ্রিতে লাইভ দেখার একটা অ্যাপ রয়েছে, যে অ্যাপটার নাম হচ্ছে ক্রিকফাই। এই অ্যাপটা তোমরা গুগলে পেয়ে যাবে, প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, প্লে স্টোরে তোমরা পাবে না। তো এই অ্যাপটা তোমরা ডাউনলোড করলে একদম ফ্রি লাইভ দেখতে পারবে AFC কাপের ম্যাচগুলো। এরপরে যদি আমরা কথা বলি একজন দুর্দান্ত ভারতীয় ইয়ংস্টার, ভারতীয় ভবিষ্যতের একজন উজ্জ্বল নক্ষত্র বলতে পারো, সেই প্লেয়ারটির নাম হচ্ছে মোহাম্মদ সুহেল। বর্তমানে ইন্ডিয়া আন্ডার 23 টিমের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছে, দুটো ম্যাচে দুটো নজর কাড়া গোল করেছে, আনবিলিভেবল পারফরমেন্স করছে এই দুর্দান্ত প্লেয়ার। আর এই মোহাম্মদ সুহেলকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 18 বছর বয়সী ইন্ডিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, যিনি উইঙ্গার পজিশনেও খেলতে পারে, লেফট উইঙ্গার রাইট উইঙ্গার পজিশনেও খেলে। খুবই দুর্দান্ত একটি প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। আর এই প্লেয়ারটি বর্তমানে পাঞ্জাব এফসি টিমের সঙ্গে যুক্ত রয়েছে। তো খুবই দুর্দান্ত একজন প্লেয়ার, ভবিষ্যতে ভারতীয় স্টার হতে পারে এই প্লেয়ারটি, এই পারফরমেন্সটা ধরে রাখতে পারলে। তো এই প্লেয়ারটির খেলা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। লাস্ট ম্যাচ কাতারের এগেনস্টে একটা অসাধারণ গোল করেছে, যদিও সেই ম্যাচটা দুর্দান্ত লড়াই করার পরও হারতে হয়েছে রেফারির কারণে। তো যাই হোক, সেই ম্যাচ নিয়ে নাই বা বললাম, তো এই প্লেয়ারটির জন্য অবশ্যই বলতে হচ্ছে আনবিলিভেবল পারফরমেন্স করছে বর্তমান সময়ে এই মোহাম্মদ সুহেল। তো তার জন্য অবশ্যই একটা লাইক করে দিও। এরপরে যদি আমরা কথা বলি নন্দকুমার শেখরকে নিয়ে, তো ইস্টবেঙ্গল থেকে অলরেডি দুজন নামকরা বিদেশি কিন্তু দল ছেড়ে বেরিয়ে গিয়েছে, হিজাজি মাহের, দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস, এই দুজন কিন্তু ইস্টবেঙ্গলকে অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। তবে এই প্লেয়ারগুলো ইস্টবেঙ্গল ছাড়তে চায়নি, ইস্টবেঙ্গল টিম তাদেরকে ছেড়ে দিয়েছে। এরপরে আরও একজন প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল টিম ছাড়তে চলেছে বা নিজে থেকেই ছাড়তে চাইছে ইস্টবেঙ্গল টিম এই প্লেয়ারটিকে। সেই প্লেয়ারটির নাম হচ্ছে নন্দকুমার শেখর। আর নন্দকুমার শেখরকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, 29 বছর বয়সী একজন ইন্ডিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। বর্তমানে তার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু ইস্টবেঙ্গল এফসি বিপিন সিংকে সই করিয়েছে। আর এই নন্দকুমার শেখরকে কিন্তু খুব দ্রুত রিলিজ করতে চলেছে। তবে ইস্টবেঙ্গল টিম ফ্রিতে ছাড়তে চাইছে না, চাইছে কোনো টিমের সঙ্গে যদি সোয়াপ ডিল হয় বা ট্রান্সফার ফি দিয়ে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে মিউচুয়ালি কন্ট্যাক্ট টার্মিনেটেড করে নিয়ে, লাইক গোয়া যেটা করলো আব্দুল রবিকে দলে নেওয়ার পরে দুটো প্লেয়ার কিন্তু হায়দ্রাবাদ এফসিকে দিয়েছে। তো এটা কিন্তু একটা সোয়াপ ডিলই হয়েছে। তবে ট্রান্সফার মার্কেট ক্লোজ হওয়ার কারণে মিউচুয়ালি কন্ট্যাক্ট টার্মিনেটেড করে তারপরে কিন্তু সাইনিংগুলো করিয়েছে। তো এক্ষেত্রে ইস্টবেঙ্গলও ঠিক এমনই চাইছে। তো দেখা যাক নন্দকুমার শেখরকে কোনো টিম নেওয়ার জন্য ইন্টারেস্ট থাকে কি। এরপরে যদি আমরা কথা বলি আব্দুল রবিকে নিয়ে, যেটা একটু আগেই তোমাদেরকে জানালাম যে এফসি গোয়া তাকে নিয়ে দুটো ইয়ংস্টার প্লেয়ার কিন্তু হায়দ্রাবাদ এফসিকে দিয়েছে। তো FC Goa finally officially announcement করে দিল এই আব্দুল রবির সাইনিংটা। এখন অফিসিয়ালি তিনি এফসি গোয়ার প্লেয়ার। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের একজন দুর্দান্ত তারকা প্লেয়ারকে নিয়ে, যার নাম রাজ বাসফোরে। কিছুদিন আগেই তিনি মোহনবাগানকে অফিসিয়ালি thank you জানিয়েছে। তো এই রাজ বাসফোরেকে নেওয়ার জন্য কিন্তু আইএসএলের বেশ কিছু ক্লাব ইন্টারেস্টেড রয়েছে। যে কোনো নতুন টিমে কিন্তু এই রাজ বাসফোরেকে আমরা দেখতে পেতে চলেছি মোহনবাগান ছাড়ার পরেই। তো মোহনবাগানকে অফিসিয়ালি thank you জানানোর পর এবার কিন্তু তিনি নতুন জার্সি গায়ে চাপাতে চলেছে আইএসএলে। তো দেখা যাক নতুন কোন টিম তাকে সই করায়। এরপরে যদি আমরা কথা বলি সুপার কাপ নিয়ে, তো কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম যে সুপার কাপ অক্টোবরের মাঝ বরাবর হবে। তবে ফাইনালি একটা অফিসিয়াল ডেট কিন্তু জানা গেল, যেটা ফেডারেশনের তরফ থেকে জানানো হয়েছে। তো সেই ডেটটা সম্ভবত 25শে অক্টোবর হতে চলেছে। একটা কার্যকরী সমিতির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, 25শে অক্টোবর থেকে সুপার কাপ শুরু হতে চলেছে। আর সুপার কাপ সম্ভবত চলবে 22শে নভেম্বর পর্যন্ত। 25শে অক্টোবর থেকে 22শে নভেম্বর পর্যন্ত সুপার কাপ হবে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো সম্ভবত খুব দ্রুত শিডিউল রিলিজ হয়ে যাবে। এরপরে যদি আমরা কথা বলি নুনু রেইজকে নিয়ে, মোহনবাগানের এই দুর্দান্ত প্লেয়ার, যিনি মোহনবাগানের জার্সি গায়ে চাপানোর জন্য খুবই মুখিয়েছিলেন। তবে লাস্ট ইয়ার তিনি অনেক ওয়েট করার পর ফাইনালি সুপার কাপের দুটো ম্যাচে তিনি মোহনবাগান জার্সি গায়ে চাপাতে পেরেছিল, দুটো ম্যাচে তিনি সুযোগ পেয়েছিলেন। তো সেই নুনু রেইজের সঙ্গে কিন্তু এক বছরের চুক্তি ছিল, এক বছরে মাত্র দুটো ম্যাচ খেলতে পেরেছিল। আর নুনু রেইজ বর্তমানে কিন্তু মোহনবাগান টিমের সঙ্গেই যুক্ত রয়েছে। 34 বছর বয়সে একজন পর্তুগালের সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের পাশাপাশি রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে এবং সেন্ট্রাল মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। পুরো কার্ল ম্যাথিউক টাইপের একজন প্লেয়ার, সেন্টার ব্যাক এবং মিডফিল্ড দুটো পজিশনে দারুণভাবে মানিয়ে নিয়ে খেলতে পারে। তো এই প্লেয়ারটি কিন্তু মোহনবাগানের 7 নম্বর বিদেশি হিসাবে এসেছিল লাস্ট ইয়ার, আর বর্তমানে তাকে এখনও পর্যন্ত অফিসিয়ালি thank you জানায়নি। আর মোহনবাগান ACL 2 এর জন্য কি 7 নম্বর বিদেশি হিসাবে আবারও নুনো রেইসকে আনতে পারে, এটা সময় বলবে। এখনও পর্যন্ত গ্রেগ স্টুয়ার্ট, নুনো রেইস তাদেরকে অফিসিয়ালি thank you জানায়নি। তবে গ্রেগ স্টুয়ার্টকে যে আনবে না এটা 100% কনফার্ম।
নুনো রেইসকে নিয়ে কিন্তু বর্তমানে একটা ধোঁয়াশা রয়েছে। তো দেখা যাক নুনো রেইসকে আরও একবার ব্যাক করায় কিনা। গত মরশুমে এএফসি কাপের জন্যই তাকে কিন্তু এনেছিল, তবে দুর্ভাগ্যবশত এএফসি কাপের কোনো ম্যাচেই মোহনবাগান খেলতে পারে না, এএফসি কাপ থেকে বঞ্চিত হয়। তো সেখানে নুনো রেইস পুরো মরশুমটাই ওয়েট করেছিল, যদি কোনো মোহনবাগান প্লেয়ার চোট পায় বা ভালো পারফর্ম করতে না পারে তাহলে হয়তো আইএসএলের স্কোয়াডে তাকে রেজিস্টার করাতে পারে। তবে সেরকম কিছুই হয়নি, ফাইনালি তিনি কিন্তু সুপার কাপের ম্যাচে চান্স পেয়েছিল। তো আরও একবার কি নুনো রেইসকে মোহনবাগান ব্যাক করাবে তাদের 7 নম্বর বিদেশি হিসাবে? তোমাদের কি মনে হয় নুনো রেইসকে কি 7 নম্বর বিদেশি হিসাবে ফিরিয়ে নিয়ে আসা উচিত? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.